এই যে দেখতে পাচ্ছেন, আজকে নিয়ে এসেছি ধামাকা রেসিপি, যে একবার খাবে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। ইয়েস। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি নিয়ে এসেছি পেশোয়ারি বিফ। আজকে আমি রান্না করব পেশোয়ারি বিফ, যা পরোটা পোলাওর সঙ্গে অমৃত। তো চলেন রান্নাটা স্টার্ট করি। আর এই পেশোয়ারি বিফ রান্না করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি এক পলক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। রান্না করতে করতে এক এক করে সব আপনাদেরকে দেখিয়ে দিব। তো কথা না করে বক বক না করে রেসিপিটা শুরু করি, চলেন। তো বিসমিল্লাহ বলে দেখতেই পাচ্ছেন আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। সাধারণত পেশোয়ারি বিফ রান্না করার জন্য প্রেশার কুকারটাই বেটার, এর জন্য আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো গোলমরিচ, আর তার সাথে তেজপাতা, দারুচিনি আর সাদা এলাচ, কালো এলাচ। এই রান্নাটা অনেক সহজ, যারা ব্যাচেলার ভাই আছেন প্রবাসী এবং বাংলাদেশে, তাদের জন্য খুবই সহজ। খুব কম সময় এবং খুব কম মশলা দিয়ে স্বাস্থ্যকর খাবার এটা।
আস্ত মশলাগুলো একটু তেলে ভেজে নিলাম। এখন আমি সব মাংসগুলো দিয়ে নিচ্ছি।
তো আমার মাংসগুলো দেখতেই পাচ্ছেন চর্বি সহ নিয়েছি আমি, এজন্য তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট। এভাবেই আমি মশলা ছাড়া মাংসটা কিছুক্ষণ কষিয়ে দিব। সাধারণত এখানে আমি হলুদ, মরিচের গুঁড়ো এগুলো কিছুই দিব না। কিছুক্ষণ তেলে ভেজে নিয়েছি। এখন আমি বাকি যে মশলাগুলো সেগুলো আমি এখন দিয়ে দিব। আমরা যেহেতু ঝাল খেতে পছন্দ করি, তাই এখানে আমি অল্প কিছু কাঁচামরিচ নিয়েছি, এই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। সাথে এই যে দেখেন আমি গোল গোল করে পেঁয়াজ কেটে নিয়েছি, এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম এই যে আস্ত রসুন, তার সাথে দিয়ে দিলাম এই যে টমেটো। সব পেঁয়াজ, মরিচ, টমেটো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এখানে লবণ অ্যাড করে দিব। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে সবগুলো মিক্সড করে নাড়াচাড়া করে নিব।
এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে তিনটা সিটি দিয়ে নেব। মাংসতে আমি চারটা সিটি দিয়ে নিয়েছি। এখন খুলে দেখব কি অবস্থা। যদি মাংসটা সিদ্ধ হয়ে যায় নাইনটি পার্সেন্ট, তাহলে এখন আমি এখানে আলু দিয়ে দিব।
এই যে এই যে দেখেন মাশাআল্লাহ। এখন এখানে আমি দিয়ে দিব এই যে আলু, আলুটা দিয়ে দিলাম। এখন আমি আরেকটা সিটি দিয়ে দিব।
তো এই যে গাইস দেখেন পেশোয়ারি বিফের ফাইনাল লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এদিকে এই বিফ দিয়ে খাওয়ার জন্য এখানে আমি চাইলের আটার গোল গোল রুটি বানিয়ে নিচ্ছি। তো এখন খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ ক্যামেরার সামনেই।
তো এই যে রান্না বান্না করে হাজির হয়ে গেলাম পেশোয়ারি বিফ নিয়ে। এই যে অনেক লোভনীয়, অনেক লোভনীয়। আর এই রেসিপিটা আমার এক ভালোবাসার মানুষ আমার কাছে পাঠিয়েছে। Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখেন মাশাআল্লাহ, অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন। আর এই যে নিজের হাতে বানানো গোল গোল রুটি, বিসমিল্লাহ করে শুরু করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। তো আমি কিন্তু এই খাবার ভিডিওটা ছাদে করতেছি। এখন আমি ছাদে, ছাদে আমার অনেক সুন্দর পরিবেশ, খোলা আকাশের নিচে। আহ, এই যে আলুটা দেখতেছেন কত বড়, অথচ গলে একেবারে মম হয়ে গেছে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।